আজ তোর শেষ দিন রে, আজ তোকে কাইটি খেয়ে নেবো।
হ্যাঁ কাট কাট, তারপরে তোকে কে কাটে দেখি কাট তুই।
কি বোনা?
কিনে খাওয়া তো মরদ নাই, ওই একটা ভিজে ছোট কেটে খেয়ে যাও, তখন ডিম কেটে খাওয়া দেখবো।
আহা, আমি মজা করছিলাম গো।
হ্যাঁ তোমার মজা ভালো করে জানা আছে সব।
আবে বেশি গাড়ি কালাম করি না।
আরে আমি গাড়ি চালাবো করিনি, কোনো দোকান বাজার ঘরে কিচ্ছু নাই, খাবি কে?
কিচ্ছু না ঘরে?
না হ্যাঁ না।
ঠিক আছে আমি দেখছি কিছু পাই নাকি এখন। কই রে কেমন আছিস?
এই চলছে কাকা।
তা বেশ ভালো। বল, এই চাল কত কেজি রে?
চাল তোমার ওই 52 টাকা 57 পয়সা।
কি বোনা এত দাম?
দাম কোথায় কাকা, আর কয়েকদিন পর তোমার 70 টাকা কেজি হবে শুনলাম।
তাহলে হলুদ কত টাকা কেজি হলুদ?
হলুদ তোমার ওই 28 টাকা 8 পয়সা শ।
ঠিক আছে দে 10 গ্রাম করে দে।
দেবো তা পয়সা দাও।
পয়সা পরে দিলাম না ভাইপো।
অত গেলাতে না, অত গেলাতে হয় না, পয়সা দিয়ে নিয়ে যাও।
হেট বাল, চুদিনা তোর মুদিখানা, তেল ঢাল বোতল ফেরত দে মারা। ওই বালের মুদিখানা তো আমার জিনিসের কোনো ইচ্ছা নাই, সব মারা পয়সা পয়সা।
হাগো মারা, তুমি লিখবা না লিখবা না, তোমার মুদি কামানো দৌড় দিচ্ছ কেন?
আবে দাম বলার মতো দাম বলবি তো, ওই 25 টাকার সঙ্গে 5 পয়সা, 28 টাকার সঙ্গে 8 পয়সা, 10 টাকার সঙ্গে 10 পয়সা, এসব কি গানের মানের কথা?
তা বল, যেটার যেটা দাম সেটা বলবো না আমি? মাংনায় দিয়ে দেবো নাকি জিনিসগুলা? মাংনায় এসেছিল নাকি আমার কাছে?
আরে তোর দোকানে মাংনা জিনিস আসবে কেন? হ্যাঁ, আর মাংনা আমি নেবো বলিনি, আমি বললাম পরে পয়সা দেবো।
আমিও তো বললাম পরে পরে কেলাতে হয় না, এখন পয়সা দিয়ে নিয়ে যেতে নিয়ে যাও, নাহলে মারাটা ঘোরাও।
আমিও তো বললাম চুদিনা তোর মুদিখানা, তেল ঢাল বোতল ফেরত দে মারার বাল।
এইসব বোকাচোদা লোককে পৃথিবীতে আজ থেকে বলে কে জানে। ফিরে দাও, ফিরে দিলে কিনে নেবে না, বোকাচোদারা কাজও করবে না। সকাল সকাল মারা দোকানের মারা মুডটা গায়ে মেরে দিল।
মারা এত জিনিসের দাম মারা কেনা যায়? দেখি মারা একবার শ্বশুর বাড়ি যাবো, দেখি কিছু দেয় নাকি।
তলো বাবু।
ই বানা এরা কি বলা বলি করছিস মারা?
তোর মতো বালচোদা বন্ধুর সঙ্গে দরকার নাই।
এই ফাটা, এই স্কুলে জানিস কেন?
বাবা বললি তো স্কুল দিতে হবে না, স্কুলে পয়সা দিতে পারবে না।
স্কুলে পড়া দিতে পারবে না?
আবার বললি যে ছাগল তুলে জায়গা। এ দেখ খানকি ছেলে, এখন এক তল মেলে তোকে কেলিয়ে দেবো দেখবি।
এই বোকাচোদা, এই বোকাচোদা, তুমি গালাগালি কেন?
তো দালা দিলে দিলাম, দালা দিলে মুখ বেরোই না আমার।
কেলি এখন এক চড় মেরে দেবো বানা, দেখবি।
বালিকে ঠাম্মাকে বলবো দাদু কেলি, দাদু কেলিতে।
ই বানা কি লেওয়ার আছে ছেলে রে বানা।